হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Afrin kitchen and blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং দূর দূরান্ত থেকে যে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। আসলে কি ভিডিও দিব সেটা ভাবতে ভাবতেই না আমার দিন চলে যায়। তো আমার মতো আপনারা কারা কারা এরকম ভিডিও কি দিব কি দিব ভাবতে ভাবতে যে দিন চলে যায়, ছোট্ট করে একটা কমেন্টস করে যাবেন। আর এই তো দেখেন এখানে কাঁচা টমেটো, এই শীতকাল তো প্রায় শেষ, তো কাঁচা টমেটো কিন্তু প্রায় শেষ হয়ে যাবে, কেননা শীতকালে অন্যতম একটা আমার কাছে ভালো লাগে এই কাঁচা টমেটোর মানে কি বলে ভাজি। মূলত প্রতিদিন যা রান্না করি টুকটাক আপনাদের সাথে একটু শেয়ার করি আর গল্প করি, এই আর কি। আসলে এটা কোনো রেসিপি ভিডিও না। তো যাই হোক, এখানে কাঁচা টমেটো আমি সুন্দর করে চিকন করে এটাকে পলে নিয়েছি, আর দেখেন কতটা চিকন হয়েছে। তো এটাকে এখন আমি ভাজি করব। আপনারা কি কাঁচা টমেটো শুটকি দিয়ে কখনো ভাজি খেয়েছেন বলেন তো? তো আমার কাছে না শুটকি নাই বুঝছেন, তো যার কারণে আজকে আমি এটাকে শুধুই ভাজি করব। পাশাপাশি আরও রান্নার আয়োজন আছে, এগুলাও আপনাদের সাথে শেয়ার করব। আসলে এক হাতে রান্না করা আরেক হাতে মোবাইল ধরে রাখা এটা অনেক ডিফিকাল্টের একটা ব্যাপার। আমরা তো চার পাঁচ মিনিটের ভিডিও খুব সহজেই টেনে টুনে দেখে ফেলি, কিন্তু যে এই ভিডিওটা করে ভাই কি আর বলবো, অনেক কষ্ট কিন্তু হয়। তো দয়া করে প্লিজ ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিবেন। আর এই তো দেখেন এখানে আমার কিন্তু প্রসেসিং একদম কমপ্লিট। তো এখানে আমি কড়াইতে অলরেডি ভাজি করা শুরু করে দিয়েছি। আমি কিন্তু তেলটা যদিও কম খাই, অনেকে আছে অনেক তেলেই ভাজি করে, আমি একটু পানি দিয়েছি যাতে টমেটোটা হালকা একটু সিদ্ধ হয়। বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, কেননা এটা কিন্তু ভাজি হবে এবং অনেক শুকনা শুকনা থাকবে। আর দেখেন পাশের চুলায় আমি পালং শাক দিয়ে ট্যাংরা মাছ রান্না করতেছি। তো পালং শাক দিয়ে কিন্তু সব ধরনের মাছই খুব টেস্ট লাগে, বা এমনিতেও যদি শাক ভাজি করা হয় তাহলে কিন্তু একদম অসাধারণ। তো আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো, তো যার কারণে ট্যাংরা মাছটা দিয়ে রান্না করব। আজকে দেখেন আবার লাল শাকও আমি রান্না করব। লাল শাকটা নিয়ে এসেছিল, ভাবলাম যে কেটে কুটে এটাও রান্না করে ফেলি। আসলে আমার কাছে না সব সময় ভেজিটেবলস, শাক সবজি এগুলো আমার খুবই ভালো লাগে। তো দেখেন লাল শাক কিন্তু আমাদের শরীরের জন্য প্রচুর পরিমাণে প্রয়োজন এবং খুবই দরকারি। তো আমার ছেলে তো শাক খেতেই চায় না, ওকে নানান তাল বাহানায় আমি এই লাল শাকটা খাওয়াই। তো এই তো দেখেন এখন আমি আরহামের হাতে মোবাইলটা দিলাম, দেওয়ার পরে বললাম যে তুমি একটু মোবাইলটা ধরো, আমি একটু শাকটা বাছি। তো যাই হোক, সে খুবই বিরক্ত হয়, আসলে বাচ্চারা জায়গায় স্থির থাকে না, ছোটাছুটি লেগেই থাকে। আর এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি শাকটা খুবই দ্রুত বেছে নিচ্ছি। অনেকে আছেন একটু লেট হয়, আমার কিন্তু সব কাজ খুব ফাস্ট হয়, কারণ আমি মানে খুব দ্রুততমভাবে কাজ করি। এটা আমার শাশুড়ি মাও আমাকে বলে যে এত দ্রুত কাজ কিভাবে করো, তো আমি জানি না কিভাবে হয়ে যায়, তাও চেষ্টা করি আর কি। তো এই তো দেখেন এখানে আমি সুন্দর করে শাকগুলো বেছে নিব। বেছে নেওয়ার পরে এত সুন্দর করে ধুয়ে নিব, মানে পরিষ্কার করে নিব আর কি, কেননা এই শাকের মধ্যে কিন্তু অনেক বালি থাকে, যদি ভালো করে না ধুই তাহলে কিন্তু আমাদেরই মানে খেতে সমস্যা হবে। যার কারণে দেখেন এখানে আমি সুন্দর করে এগুলা বেছে নিচ্ছি। আর এই ডাঁটিগুলা না আমার ফেলতে ইচ্ছা করতেছিল না, তো কি আর করবো, এগুলা কিন্তু সহজে সিদ্ধ হয় না। তো তারপরেও আমি যতটুকু সম্ভব মানে রাখার চেষ্টা করতেছি আর কি। আর আসলে আমার কাছে না সবসময় খাবার অপচয় করতে খুবই খারাপ লাগে। আমি কিন্তু লাউয়ের খোসা, তারপর মিষ্টি কুমড়ার খোসা কখনোই ফালাই না, পটলের খোসা এগুলা দিয়ে আমি ভর্তা বানাই। অনেকে আছে ফেলে দেয়, কিন্তু এগুলা দিয়ে যে মজার আইটেমের ভর্তা হয়। আর তো দেখেন এখানে লাউ কেটে নিয়েছি, আমি লাউ রান্না করব আজকে। আসলে আমি লাউটা এই রুই মাছের মাথা, কানসা বা লেজ দিয়ে রান্না করব। তো যাই হোক, আর এখানে থাকবে এই যে বেগুন, বেগুন তরকারিটাও রান্না করব আমি এই কি বলে এটাকে ট্যাংরা মাছ দিয়ে। তো আজকে কিন্তু অনেক ধরনের রান্নাই দেখাচ্ছি, কারণ একদম রাত পর্যন্ত রান্না করে নিয়ে। আর এখানে আরহাম বলতেছিল একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবে, মানে আলু ভাজা, আমি একটু করে দিলাম। তো দেখেন এখানে অবশেষে লাল শাকটাও বসিয়ে দিলাম। লাল শাকটা আগে কিন্তু সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা মানে কেমন লাগবে তো বুঝতেই পারতেছেন। এই তো দেখেন লাল শাক এখানে আমি ভাজি করে নিব। যাই হোক, কোনো রেসিপি কিন্তু শেয়ার করছি না, জাস্ট নর্মাল র্যান্ডম আমি আজকে কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর একটু গল্প করলাম। দেখেন এখানে লাউয়ের জন্য মাছটা কষিয়ে নিচ্ছি, এখন আমি লাউ এটাতে দিয়ে দিব। আর এই যে এই পাশে আমি দেখেন এই যে মরিচগুলো যদি বটা বেছে না রাখি না, এগুলো না নষ্ট হয়ে যায়, তো এই জন্য বের করলাম। এগুলো এখন সুন্দর করে বেছে কেটে সুন্দর করে আমি ডিপ ফ্রিজিং করে রাখবো। আর এই তো দেখেন একটু বারান্দায় আসলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার আজকে, রোদও কিন্তু খুব ঝলমলে রোদ, খুবই ভালো লাগতেছিল। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।